মূলত রৌমারীতে আমাদের ক্রিকেট খেলা শুরু সে একটা মানে কি বলবো, ক্রিকেটের যে প্রাণ, মূল যে ক্রিকেট আমাদের কাঠের সেটে যে খেলার, মানে অর্থাৎ যেটা রিয়েল ক্রিকেট, আমরা সেই জায়গায় পদার্পণ করতে যাচ্ছি। এবং
আমাদের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের প্রস্তুতি দেখতে এখানে এসেছিলাম। তো তখন এই কয়েকটা বাচ্চা এখানে খেলছিল বা ওরা ছিল, ওরা ওদেরকে দেখে আমি আগালাম, ও খেলছিল ওরা। পরে ওরা বললো যে স্যার আমাদের একটা ডিউস প্র্যাকটিসের একটা প্ল্যাটফর্ম হলে ভালো হয়। তাই বললাম ঠিক আছে। তো ওইখান থেকে এটা আমার মানে মাথায় আছে, এই প্রজেক্টটা প্রকল্পটা নিয়েছি। বলে ওটা হচ্ছে ব্যাট।
বেল্ট।
এই কিন্তু আমাদের খেলা শুরু, এখান থেকে খেলা শুরু, সেই আবার পাঁচ ছয় বছর আসো আমাদের এখানে। এটা তো মূলত যারা আসলে সেকেন্ড ডিভিশন ফার্স্ট ডিভিশন খেলতে চায় তাদের জন্য। তো ওরকম যত প্লেয়ার আছে সবাই সবাই এক প্ল্যাটফর্মে আসবে, সবাই এখানে প্র্যাকটিস করবে, সবার জন্য সমান সুযোগ থাকে। সেটা আমি
আমি খুব মূল্যবান কিছু বক্তব্য হঠাৎ করে পেয়ে গেছি আমি আক্তার ভাইকে সামনে। ভাই একটু আমাদের উনি আক্তার।
এবং ভবিষ্যৎ নিয়ে, ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ধারণ করে অথবা ক্রিকেটকে বাঁচিয়ে রাখতে চায়, রৌমারীকে ক্রিকেট গ্রাউন্ডে উজ্জ্বল করতে চায়, তাদের আয়োজনের আজকের এই।
আমি এই তরুণদের মাঝে উপস্থিত হতে পেরে নিজেকে অত্যন্ত আনন্দিত মনে করছি। খেলাধুলা এমন একটা জিনিস, খেলাধুলা যদি কোনো মানুষ চর্চা করে, লালন করে, তার শারীরিক সুস্থতা যেমন বহাল থাকে, পাশাপাশি আমরা যে কোনো ধরনের অপরাধ কর্মকাণ্ড থেকে নিজেকে বিরত রাখতে পারি। আমি আহ্বান জানাবো, এই খেলাধুলার চর্চাটা রৌমারী উপজেলায় সবসময় চলবে। খেলাধুলার চর্চার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধি হিসাবে যতটুকু আইনগত সহায়তা করার প্রয়োজন, আমি সবসময় আপনাদের পাশে আছি। এবং আমি ব্যক্তিগতভাবে খেলা খেলা প্রিয় মানুষ একজন, খেলাধুলা পছন্দ করি, খেলাধুলা কেউ করলে তাকেও ভালোবাসি। সেই ক্ষেত্রে সব যতটুকু সম্ভব, যতটুকু সুযোগ পাই, আমি আপনাদের সাথে খেলার চেষ্টা করব। আর আরেকটা বিষয়,
আসলে আমার এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করতে পারবো না। দুঃখ এবং কষ্ট হলেও আমি হয়তো আজকে নাইটে ঢাকা চলে যাব, গত আগামী পরশু দিন আমি দুবাই চলে যাবো। তো শেষ পর্যন্ত যে হয়েছে এটা আল্লাহর রহমতে, স্যার যে এটা করে দিছেন এই জন্য স্যারকে আবার কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমার সাথে যারা ছিলেন ক্রিকেট সম্মানিত আমাদের কমিটির যারা কর্মকর্তা রয়েছেন এবং সেই সাথে খেলোয়াড়রা রয়েছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার
বল করতে গেলে তো এখানে সব লাগে যাবে।
হালকা করে দেওয়া লাগবে।
ঠিক আছে।
এই মিষ্টি।